হরে কৃষ্ণ। আমার আজকের ভিডিওটি যারা যারা একাদশী করছেন নিয়ম নিষ্ঠাভাবে তাদের জন্য নয়, সম্পূর্ণ এই ভিডিওটি যারা যারা নতুন আছেন, কোনোদিন একাদশী করেন নাই, একাদশী নাম শুনলে ভয় পায়, তার কারণ তারা দিনে তিন থেকে চারবার ভাত খাওয়া দাওয়া করে, ভাত ছাড়া তারা থাকতেই পারে না। এই তাদের জন্য আজকের আমার ভিডিওটি যে আপনাদেরকে বলছি, ভাতটা একদিনকে একটু কষ্ট করে ভাত মেখে রুটি খেয়ে একাদশী করুন। আপনি তিনবার রুটি খান, একাদশী করুন, কিন্তু দেখবেন, মানে আমার এই কথাটা বিশ্বাস করে দেখবেন, আপনি যখন তিন চারটা একাদশী রুটি খেয়ে করবেন না, তখন আপনি কিন্তু বুঝতে পারবেন যে না, আমার তো ভাত ছেড়ে দিতে কোনো অসুবিধা হয় নাই, রুটি খেয়েও একাদশী করতে পারছি। আস্তে আস্তে কি করবেন জানেন, রুটির পরিমাণটা কমিয়ে নিয়ে আসবেন, কমিয়ে এর সাথে কিছু ফল যোগ করে দিবেন। তারপরে মনে করেন আরো দুই চারটা করার পরে রুটিটাকে আস্তে আস্তে ছেড়ে দিয়ে রুটির জায়গায় আপনারা সাবু নিয়ে আসবেন, বা বাজারে শ্যামাচাল কিনতে পাওয়া যায়, শ্যামাচাল নিয়ে আসবেন। এইভাবে দেখবেন একটা সময় যারা যারা একদম নিতান্তই ভাত ছাড়া থাকতে পারেন না, এই লোকগুলি দেখবেন একটা দিন নির্জলা একাদশী করবেন, কারণ আপনারা এতটাই আনন্দ পাবেন। আর স্বয়ং ভগবান কি বলছেন, তোমরা আমার ভজন করতে শুধুমাত্র একটু সংকল্প করো, আমি তোমার উপর প্রসন্ন হব। আর স্বয়ং ভগবানের যখন আরাধনা করবেন, দেখবেন আপনি নির্জলা একাদশীও করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। তাই বলছি অন্ততপক্ষে শুরুটা করুন রুটি দিয়েই, দেখবেন আপনি একদিন নির্জলা একাদশী করবেন, কারণ স্বয়ং ভগবান আপনার উপর প্রসন্ন হয়ে আপনার উপর সমস্ত দায়িত্ব নিয়ে নিবে, আপনি সবকিছু করতে পারবেন। তাই আজকে এই ভিডিওটি আমার যারা যারা নিতান্ত একাদশী করেন না তাদের জন্য, আর যারা যারা একাদশী করেন, আমি যদি কোনো ভুল বলে থাকি আমাকে ক্ষমা করে দিবেন, কারণ আমি চাচ্ছি যে সকলেই একাদশী করুক। কারণ অনেক লোক আছে একাদশী অ্যাকচুয়ালি যে নিয়মে করা হয় সেই নিয়ম শুনলে পরে একাদশী করা দূরের কথা, একাদশী থেকে দশ মাইল দূরে থাকে। তাই এই লোকগুলিকে বলছি অন্ততপক্ষে রুটি খেয়ে একাদশীটা শুরু করুন, তাহলে দেখবেন একটা সময় এই ব্যক্তি নির্জলা একাদশী করবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলছি। কারণ ভগবান তার প্রতি প্রসন্ন হয়ে তাকে সহযোগিতা করবেন, যার নাম স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। উনি হচ্ছে অত্যন্ত দয়ালু। হরে কৃষ্ণ।